ঈদ শেষে যখন মানুষ আপনজনদেরকে ছেড়ে, দেখেন কি কষ্ট, এদের কষ্ট দেখে আমি অনেক কষ্ট পাইলাম।
ভাই একটু খাবার দেন, খুব কষ্ট করে ভাই। আরে কি পাইলি না
বাড়িতে গেছিল ঈদুল আজহা উপভোগ করার জন্য,
পরে কি
আপনজনদেরকে ছেড়ে রাস্তায় এসে যখন এরকম কষ্ট করতে হয়, তখন আমার মনে হয় মেলা খারাপ থাকে। হুমায়ুনের কিরকম মনে হয়?
খুবই কষ্টজনক এবং কি খারাপ।
ধরো এক বছর পরে বাড়তে গেছে মানুষ, যারা একটা কোরবানি দিছে, ঈদের আগে 2 দিন আসছিল, ঈদের পরে 2 দিন বাড়তে আসছিল, ফোনে বন্ধু বান্ধব আসাল, মাও আসাল, বাপ আসাল, নিজের স্বাধীনতা আসাল, নিজের গ্রামের বাড়ি, মুক্ত বাতাসে ঘুরছে, উড়ছে, খাইছে, উরে মা।
যাও
তো যাই হোক, এই যে মানুষ বাড়িতে যারা স্বাধীনতা ভাবে যে কয়েকটা দিন যাচ্ছিল, এই স্বাধীনতা শেষে যখন আবার কর্মস্থলে যখন মানুষ ফিরে যাবার নিকে নইছে, কর্মের জায়গায় যখন ফিরে যাবার নইছে, আসতে গেলে তো খারাপ ঠেকছেই, বাড়ি থেকে যখন বাড়াইছে তখন তো খারাপ ঠেকছেই, বাড়ির কথা মনে হয়েছে, বউ বাচ্চা কাচ্চার কথা মনে হয়েছে, যারা বিয়ে শাদী করে নেহা করে বন্ধু বান্ধবের কথা মনে হয়েছে। কারণ দীর্ঘ এক বছর পরে বাড়িতে গেছিল, ইচ্ছা করছে করে আবার বছর খানিকের নিকে আবার ঢাকা গেতাইছে।
একবার ফাঁকা ভাই,
ঢাকায় যে আবহাওয়া, যেরকম শান্তি, আমি তো দুই একদিন যাই এরা মরেই যাবেন নিকে, সেই জায়গায় আবার ফেরত গেতেছে। তোর অন্য গেলে ঢাকা শহরে একটা জেলখানা, ওনে আবার ফেরত গেতেছে। বিশেষ করে যারা তোমার হলো যে ই করে, এই যে গার্মেন্টসে যারা চাকরি করে, তাদের তো মেলা কষ্ট, মেলা কষ্ট না?
অবশ্যই হ্যাঁ।
তাহলে হেরা তো সকালবেলায় যায়, বিকালবেলায় ছুটি পায়, এক বসানো করে দিন পায়। তো এই মানুষ তো অধিকাংশই গার্মেন্টসে বা বিভিন্ন কলকারখানার মানুষ। এই যে মানুষজনগুলো পুনরায় যে ফেরত গেতাইছে, এটা খুব কষ্টের একটা বিষয়। তো গাড়ির মধ্যে বসে বসে খালি এটাই ভাবতেছে কি আরাম জায়গায় আসছিলাম, হ্যাঁ
হ্যাঁ, কোথায় ছিলাম আর কোথায় আসলাম।
কোথায় ছিলাম আর কোথায় গেতাইছে। মানে গাড়ির মধ্যে বসে যারা এই জাম ঠেলতেছে, হ্যাঁ আত্মাটা ফাইটা গেতেছে সোজা কথা, যে কত মুক্ত বাতাসে আসিলাম, গরুর গোস্ত দিয়ে ভাত খাইলাম, বন্ধু বান্ধবের হাতে ঘুরলাম ফিরলাম, কত সুন্দর দিন কাটাইলাম।
সুন্দর সুন্দর দিন কাটালাম সব
আর এই সুন্দর থেকে এসে কোন কষ্টের মধ্যে গেতাইছি। মানে বন্নিটা মানে দরবার থেকে বাড়াইছে, গাড়ি তুলছে না, এটা হলো বন্নি, বন্নি করলো, বাড়ি থেকে বাড়াইলো, কাম কাজে যাওয়ার না, বন্নি করলো না, বন্নি কালে এসে রাস্তায় যে আতঙ্কটা গেতাইছে, যে কষ্টটা গেতাইছে।
হ্যাঁ
তাহলে এইভাবেই যদি কষ্ট যদি এক বছর এইভাবেই পার করতে হবো, এখন পার করতে হইলো গাড়ির মধ্যে, এই গাড়ি থেকে সাইরা যায় হেরা জানা কলকারখানায়, অফিস আদালতে, তাহলে একই কষ্ট না যে বন্নি কালেই মনে করো যে তোমার হলো কষ্ট।
হ্যাঁ,
তো যাই হোক, আসলে এটা একটা রূপ ধারণ করছে এই জামটা। তবে এই জামটা বাচ্চা হইল গিয়ে আপনার এলাঙ্গার পরে তোমরা সল্লা পর্যন্ত, তাই না? এই জাঙ্গরিন থেকে ফিরি, গয়লাবাড়ি থেকে একদম ফিরি, গয়লাবাড়ি থেকে আমকো যমুনা একদম ফিরি। তো আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মাথায় ধরে সেটা হইলো যে যারাই গাড়ির চালক আছে, মানে যারা গাড়ি চালান, এই সমস্ত ব্রিজ যে জায়গায় আছে, যেগুলো যে সমস্ত ব্রিজে টোল আদায় করা হয়, আমার রিকোয়েস্ট থাকবো যে অবশ্যই আপনারা এই সমস্ত ঈদ সালামতে টোলের টাকাটা খুচরা রাখবেন। এই সমস্ত দাম বেশিরভাগ সময় বাদ হইলে আপনার টোলের উপরে দেয়, কারণ খুচরা টাকা থাকে না, ওই টোলের উপরে যায় হেরে স্কেল করতে হয় মেলা ট্রাক টুক, আবার অনেক আবার ওই জায়গায় আবার টাকা দিতে হয়। দেখা যায় যে আমার টাকাটা যদি দেওয়া হয় তখন দেখা যায় যে খুচরা করতে 5-10 সেকেন্ড 20 সেকেন্ড 1 মিনিট সময় লাগে, কিন্তু ওই একটা মিনিট সময় যেই গাড়িটা 200-300 গাড়ির পিছিয়ে যে গাড়ির সিরিয়াল দেওয়া রয়েছে বা যে বাস আছে, এর কিন্তু অনেক কষ্ট হয়ে যায় ওই সময়। তো এই জন্য আমার মনে হয় যে যদি সবাই বাস ড্রাইভার যারা আছে বা বাস কর্তৃপক্ষ যারা আছে তারা যদি খুচরা টাকাটা নিয়ে যদি এই সমস্ত টোল কালেক্টর ওই জায়গায় যদি যায়, তাহলে ফস করে টাকাটা দিয়ে দিল, ফস করে কাউন্টারে টিকিটটা দিয়ে দিল, তাহলে আমার মনে হয় যে অনেকটাই মনে হয় যে এই জাম থেকে অনেকটাই মনে হয় যে মানে সেফ পান যাবো জামে থেকে। আর তার চেয়েও বড় কথা হলো অনেক গাড়ি গুড়ি আছে রাস্তার মাঝখান দিয়ে গ্যাপে গুপে ঢুকাইয়া দেয়। আসলে একটা লাইনে থাকলে পরে হয় কি আমার মনে হয় জামটা বাঁচবে। আর যখন আপনারা গ্যাপে গুপে যখন গাড়ি গুড়ি যখন ঢুকাই দেবেন ওই জামটা আমার মনে হয় যে একটু বেশি ঠেলবে। তো ঠিক আছে, সকলের জন্য দোয়া রইল। এই রাস্তায় যে সমস্ত ভাই জামে আটকা পড়ে রয়েছে সবাই জানি সহি সালামত পাবে, সবাই জানি যার যার কর্মস্থলে জানি ফেরত যাইতে পারে। সকলের জন্য আমার দোয়া রইল, শুভকামনা রইল। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ সবল শরীরে আবার পুনরায় যার যার কর্মস্থলে ফিরে যান ইনশাআল্লাহ। কত দাম পাইছেন ভাই?
60-65।
60-65। হ্যাঁ, রাত গরু তো এমনি ভালো আছে।
ইস আরে
72 কইছে তবে আছে নাই। এই ভাই গরুটা কত হইলো? এত তাড়াতাড়ি ফেরত দেয়
এত তাড়াতাড়ি ফেরত যায় ভাই? কত কত?
ভাই? কত হইলো ভাই?
2000, 1,02,000 ফাইন হয়েছে।
1,02,000।
এনে যাও ভাই, এনে যাও, ওটার মধ্যে যাও তুমি।
ও এটা কত হইলো রে ভাই? এটা কত হইলো?
কত রে ভাই? 60, 60 ভাই, 60 হয়েছে।
আমরা দুইটা গরু নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বেচছি, বিক্রি করে আমরা চলে লাগাতাইছি আলহামদুলিল্লাহ আগে ভাগেই, কারণ লস দিতে সময় লাগে না, তাই না ভাই? ক্ষতি দিয়ে বেচলি বেশি সময় লাগে কি?
না
ক্ষতি দিয়ে বেচতে বেশি সময় লাগে না।
বহনটা কত ভাই? বহনটা কত?
কত ভাই? ছোট দাম ভাই 50।
দুলা ভাই দাম কয় নিব না, এই দাম কয়। হ্যাঁ,
যদি পয়সা দিয়ে দেয়।
এই হার বাচ্চাটা কত ভাই? দাচ্ছে কি ভাই?
কত কত ভাই কত? এ ভাই এত আজকে
কত? 75।
পছন্দ না,
পছন্দই হয় না না? এটা কত কত হইলো ভাই? কত হইলো? কত দাম দেয়? আরে বড় ভাই কত দাম দিছেন?
এটা ইয়ে ছাড়বো।
64,000 দাম দিছেন।
64।
না ভালো হয়েছে। দেন দেয়া গেলি ভাই, দেন গা ভাই, ভাই দেন গা, গোটা দেন গা,
কত কয় দিছে ভাই? 64,500 দিছি ভাই।
বেকারটা করি
দেও গা ভাই, দেও গা, দেওয়া গেলি দেও গা,
ওই যে কইতাছে বড় ভাইয়েরা
দে 500 দে ভাই, দে পর বুঝছি আমি, দে 500 যা
দে বাসো যা।
যা শালা, আমার কোনো লাভ নাই, যা যা শালা।
খুব ভালো হয়েছে। কত হইলো ভাই? 65।
65। ও 66 কয়ে দিছে, ও 66 কয়ে দিছে, ও 64,000 হয়েছে।
না বাসুর ওই 500 টাকার নিকে মানে ই করতেছে ভাই।
হ্যাঁ
এটা কি বিশ্বাস করেন? আমার এই ক্যামেরাটা ধরছি তো আরো খুশি হয়েছে, ওই 500 টাকা টাচ করে দিয়ে দিছে, নাহলে গোল দিল নি না।
হ্যাঁ না না, আর যাই না দিলে ওয়াও নিত না, ওয়াও দিত না।
হ্যাঁ, ওই 500 টাকার নিকে মনে করো আটকে রয়েছে। এদিকে হলো গা আরা গাই খালি।
তবে না কেন আচ্ছা ওই 70 দেখেন ওটা কত ভালো। ওই বেটা রাজা ওই গলিতে ওই গরু পাতায় ছোট গরুর দাম বেশি, 60-65 দাম বেশি।
মুরব্বী এটা কত চাইতেছেন?
এরো দিলাম 90,000, দামাদামি দিয়ে 80,000 টাকা বাদে আছে।
90,000 চাইতেছেন। হ্যাঁ,
80,000 টাকা গেছে না।
হ্যাঁ এখন 80,000। আর গায়ে গায়ে 10 জনের দাম করে একজনে নেয়,
এখন 80,000 চাইতেছেন। হ্যাঁ দাদা আছে।
এমনটা করে নাই। 80,000 টাকা দাম ভেঙে দিই, আমার বাড়ি করে নিয়ে যায় গায়ে খাবো ভালো পাইলে।
হ্যাঁ আইবো ভালো না। বাইরে বাছুরটা কত ভাই?
কত ভাই?
দেখছি 66,000। এটা ওটা কারো আর একজনের
কত চান? কত? এই কত চান কাকা? কত কত চান?
66,000।
65 66,000। 50 ভাঙিয়া বেচবেন না? ও
60 ব্যাংকে বেচবো নাম দেন না কি কন?
না, আপনার কথাটা তা মানাইলো।
দুল্লা বাছুর কি দাম? কত ভাই এটা?
কত রে ভাই হাসালা? ছোট দাম ক ভাই ক। 50 নে, 50।
ঐতিহ্যবাহী পিকনাড়ে এই গরুটা বেচা কিনে হইলো। বাচ্চা কত বেচা কিনে হইলো কাকা?
কত বেচছে
কত হইলো ভাই? 1,08,000। কেটা নিল? মুরব্বী নিলেন? 1,08,000 টাকা এই বাচ্চা বেচা কিনা হইলো আর কি। ছোট্ট একটা বাছুর, দুধের বাছুর ধরা গেলেই চলে। তো জাত ভালো আছে, শাহিওয়াল। আমিও গরু নিয়েছি বেচপার নিগা দুইটা।
হ্যাঁ, 1,08,000।
গরুর জাত ভালো, গরু এমনি জাত ভালো, গরু বড় বড় জাতি। এটা কি ভাইয়ের গরু? যাচ্ছে বেচপার নিয়ে আনছেন?
না।
কত ভাই?
কোন ভাই কত ভাই?
আমি তো দিব না ভাই, ভিডিও করতেছি, একটু দামটা কম।
চাইলাম তো ভাই, চাইলে তো দেয় না। 140 চাইলাম, 140।
হ্যাঁ, 140 চাইলেন, দাম হয়েছে না পর্যন্ত?
দাম হয়েছে
কত কয় মানুষে?
100, 100 ভাঙ্গে 105।
100, 100 ভাঙ্গে 105। গরু তো আহামরি বড় না, ছোট গরু।